গভীর সমুদ্রে একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে রহস্যময় বস্তু। ইসলামের পবিত্র গ্রন্থ আল কোরআনে 1400 বছর পূর্বে সাগর মহাসাগরের অনেক অনেক নিগূঢ় তথ্য ও রহস্য যা বর্তমান আধুনিক বিজ্ঞান সত্য প্রমাণিত করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি কোরআনের আলো থেকে বঞ্চিত হবেন, কোরআনের সত্য সম্পর্কে জানতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ভূমধ্য সাগর ও লোহিত সাগরের মধ্যে যে সুয়েজ খাল খনন করা হবে সে বিষয়ে কোরআনে বেশ কয়েকটি আয়াতে স্পষ্ট ইঙ্গিত মিলেছে। সেজন্য ফ্রান্সের বিখ্যাত সমুদ্র বিজ্ঞানী কোরআনের আয়াতের সাথে আধুনিক সমুদ্রের বিজ্ঞানের এত মিল পেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছেন। পবিত্র আল quran 1400 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল মানব জাতিকে সঠিক ও ভুল রাস্তা দেখানোর জন্য। আর এই কিতাবটি allah প্রদত্ত শেষ কিতাব। মানুষকে সঠিক পথে শুধু পরিচালনাই নয়, রাষ্ট্রীয় জীবনের সার্বিক দিক নির্দেশনের পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন শাখার অসংখ্য তথ্য রয়েছে এই কোরআনে। এই কোরআনে রয়েছে অতীত এবং বর্তমান আর ভবিষ্যতে ঘটার মতো দিক নির্দেশনা। দিন যতই যাচ্ছে বিজ্ঞানীরা ততই অবাক হয়ে যাচ্ছেন কিভাবে বিজ্ঞানের সাথে পবিত্র কোরআনের এত মিল হলো। তারা বিশ্বাস করে নিয়েছেন পবিত্র quran মানব রচিত কোনো বই নয়, এটি allah প্রদত্ত একটি আসমানি কিতাব। পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল, আর এই 3 ভাগের বেশিরভাগ দখল করে নিয়েছে সাগর ও মহাসাগর। পবিত্র কোরআনে 114টি সূরার মধ্যে 25টি সূরায় 40 বার এসেছে সাগর শব্দটি। এই quran মানুষ বা জিনের পক্ষে বানানো সম্ভব নয়। এ নিয়ে অনেকবার চ্যালেঞ্জ দেওয়া হয়েছে পবিত্র কোরআনে। 400 বছর ধরে অনেক বিজ্ঞানীরা চেষ্টা করেও এই চ্যালেঞ্জ সফল হতে পারেননি। একজন সাধারণ মানুষ যদি অক্সিজেন সিলিন্ডার ছাড়া সমুদ্রের 1 কিলোমিটার গভীরে যায় তাহলে তার ফুসফুস ফেটে যাবে। এখন পর্যন্ত সমুদ্রের সবচেয়ে গভীর যে জায়গার সন্ধান পাওয়া গেছে সেটি হলো চ্যালেঞ্জার দ্বীপ। এটা সমুদ্রের 11 কিলোমিটার গভীরে অবস্থিত। সেখানে 8 জন মানুষ গিয়েছেন এবং বেঁচে ফিরে এসেছেন। এত গভীরে যাওয়াটা একটি মানুষ বা মেশিনের ক্ষেত্রে আত্মঘাতী হতে পারে। পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা মানুষ এখন পর্যন্ত উন্মোচন করতে পারেনি। তেমনই এক রহস্যময় স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ। আজকে আপনাদের জানাবো গভীর সমুদ্রের ভয়ঙ্কর কিছু রহস্য সম্পর্কে, যা শুনলে আপনিও শিউরে উঠবেন। মহাকাশ থেকে দেখলে আমাদের পৃথিবীর রং নীল মনে হয়। পৃথিবীর 4 ভাগের 3 ভাগে জলে আবৃত, যার বেশিরভাগটি সাগর মহাসাগর। আর এই জলের কারণে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। সমুদ্রের অতল গভীরে লক্ষ কোটি প্রাণী বাস করে, যা আমরা চোখেও দেখিনি। এই পর্যন্ত মানুষ গবেষণা করে সমুদ্রের 5% পর্যন্ত জানতে পেরেছে, বাকি 95% কি আছে কেউ তা জানে না। চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা 11 কিলোমিটার। এই দ্বীপে সূর্যের আলো পৌঁছায় না। এই দ্বীপে জলের প্রেসার এতটা বেশি থাকে যে সেখানে পৌঁছানো কোনো মানুষ বা কোনো মেশিনের পক্ষে সম্ভব নয়। সমুদ্রের গভীরে রয়েছে নানা ধরনের ভয়ঙ্কর সকল রহস্য। সমুদ্রের নিচে পাওয়া গেছে মানুষের সারি সারি মৃতদেহ। সমুদ্রের নিচে পাওয়া গেছে মানুষের কঙ্কাল সহ নানা ধরনের মেশিন জাতীয় ইঞ্জিন। যেরকম অবস্থায় মৃত্যু হয়েছে ঠিক সেই অবস্থায় পাওয়া গেছে তাদের মৃতদেহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনকে জানুন আর সেই অনুযায়ী চলুন, আপনার জীবন বদলে যাবে।